আমার দোকানের সামনে না আসলে আর ওইটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন উনি কিন্তু প্রতিদিন বিকালবেলা আমি জানি বড়া বেচে, প্রতিদিন 3টার সময় বাইর হয়, 3টার সময় বাইরে রাত্রে কয়টার সময় বেচো তুমি?
হ্যাঁ,
রাত্রে কয়টার সময় পর্যন্ত বেচো?
আমার বেশিরভাগই 12:30 বাজে, বাসায় যেতে যেতে 1টা বাজে।
রাত্রে 12:30 12টা বাজে এই দোকানদারি করতে করতে, বুঝছেন বন্ধুরা।
ফাঁকে ফাঁকে ভিডিও করি, আবার ভিডিও বানিয়ে খাবো সব করি।
চিংড়ি মাছের বড়া বেচে, বুঝছেন, চিংড়ি মাছের বড়া ভালো লাভ হয় মনে হয়। অনেকদিন ধরে আমি দেখি যে এই ব্যবসাটা করে,
9 বছর ধরে করি।
9 বছর ধরে করে বলে এই ব্যবসাটা, বুঝছেন। 9টা বছর ধরে ব্যবসা করে, সেই ব্যবসা বাদে হয়তো গুড় পাইছে। বন্ধুরা, বেকার না থেকে মনে করেন যে ছোটখাটো ব্যবসা করলেও ভালো।
ব্যবসা ছোট হোক বড় হোক, ধৈর্য ধরে করলে সফলতা পাওয়া যায়।
হ্যাঁ, ছোট হোক বড় হোক ব্যবসা তো মানুষে। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই তার ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, যাতে মানুষে দেখার একটু সুযোগ করে দিয়েন, ওনারে একটু সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, মানুষের কাছে যাতে আপনাদের উসিলায় পৌঁছতে পারে।
আমি
সাধারণ মানুষ
আমার ইউটিউব চ্যানেলটা স্ট্রাইক মেরে দিয়েছে, ভিডিও ছাড়াতে না, একটু কষ্ট করে আগে
এই যে না সারো চিংড়ি মাছ বড় সারো সারো কয়টা ছয়টা সারো, হ্যাঁ
না ভেজে দিতে কাস্টমার নাই তো, কাস্টমার নাই তো স্যার দেখাই।
কয়েকটা সারো। তো এই যে চিংড়ি মাছ বড়া ছাড়তাছে,
এই যে আমার 100 টাকা মনে আছে, 500 চিংড়ি মাছ বড় নিব।
এই যে দেন গরম গরম চিংড়ি মাছ তো শীতকালে একটু বেশি চলে না,
হ্যাঁ, শীতেই ব্যবসা, এটা ডাল সিজন, আমি 12 মাসই করি।
শীতকালে একটু বেশি চলে বলে উনি কইতাছে।
শীতের কালে এটা চলে ভালো, মাহফিল হয়, মাহফিলে যাই, অনুষ্ঠানে যাই।
কত রে পিস? ছোটটা কত? ছোটটা? হ্যাঁ,
এটা 5 টাকা, এটা 5 টাকা, এটা 10 টাকা, এটা 25 টাকা,
আর ডিম কত রে? বড় চিংড়ি মাছের বড়টা কত?
বড়টা 10 টাকা।
10 টাকা। ডিম অর্ধেকটা 10 টাকা, আবার ছোট একটা 5 টাকা। যাই হোক, 5 টাকা দামের জিনিস আছে তো।
শীতকালে বড় চিংড়ি মাছ বেশি, চিংড়ি মাছের মাথা বেশি। আর এখনকার বেশি খালি চিংড়ি মাছের বড়া 5 টাকা আর 10 টাকা ডিমের বড়া। শীতের সময় এলে বড়া ওই চিংড়ি মাছের মাথা, বড় বড় মাথা, বড় বড় চিংড়ি মাছ, একটা চিংড়ি 100 টাকা 50 টাকা পিস বেশি, 30 টাকা।
হ্যাঁ,
আর এখনকার দিলে মাথা বেশি 30 টাকা 10 টাকা। আর এখনকার দিলে বেশি, তো ডাল সিজন, তো চিংড়ি চলে না, মাহফিল টাহফিলও হয় না। এই জন্য রাস্তায় যেহেতু ব্যবসায়, হ্যাঁ যেহেতু ব্যবসা করি, এটা আমার ব্যবসা, এটা ছাড়া অন্য কিছু করতে পারি না। 12 মাসে এটাই করি, আল্লাহ এটা দিয়ে দিন দিয়েছে আমার। তবে দোয়া করবেন, গার্মেন্টসের চাকরি চেয়ে অনেক সুখে আছি, শান্তিতে আছি। হ্যাঁ, আসলে বাস্তব তো, গার্মেন্টস 6টার সময় যায় আসে, এখন জীবন তো যত কষ্ট। গার্মেন্টস বাড়ির জন্য দোয়া করিয়েন ভাই।
এই যে চুলাটা তারা তুমি তাহো গরম গরম লাগে না?
এটা অভ্যাস হয়ে গেছে, গরম তো লাগে, অভ্যাস হয়ে গেছে। তুমি কি গার্মেন্টসের চাকরি করো, সকাল 7টার সময় উঠে অভ্যাস। আমি তো 7টার সময় উঠতে পারি না, আমার নিম্ন ঘুমাতে উঠতে বাজে 11টা 12টা, কারণ বাসায় যাই একটা সময়, ঘুমাইতে ঘুমাইতেই মোবাইলে ভিডিও টিডিও সারি, ম্যাজিক সাপোর্ট করি, করে দেখি যে কতদিন ফজরে আজানও দেয়, ফজরে আজানও দেয়।
হ্যাঁ, রাত্রে 12টার সময় কি আবার মজা খাও?
একটা সময় যা গোসল টুসল খাই, খায়া ভিডিও সারি, সারিয়া না সারলে এডিট করি, এডিট করি সাপোর্ট করি, করতে করতে
মাল টাল বানাও কোন সময়?
মাল বানাই দুপুরে পরে
হ্যাঁ,
ঘুমো থেকে উঠে উঠি উঠে খাই যাই বাজার করি দুপুরে পরে,
তা খাও, তা খাও ওইদিকে
দুপুরে পরে মাল বানাই, দুপুরে পরে।
দুপুর পরে। হ্যাঁ না, সব শেষ হয়ে রে।
কতদিন থাকে কতদিন শেষ হয়,
হ্যাঁ, যেদিন এদিন কি হবে
যদি থাকে ফ্রিজে থুয়ে দেই, বিকালবেলা মাল বানাই না, মাল তো হয়ে থাকে, ফ্রিজে থুয়ে দিলে আবার পরের দিন বিকালবেলা ওটা এক সাইডে ছিল।
ও মানুষের কিছু ভিডিওটা মানুষের কাছে
মানুষের কি কমো, মানুষ তো মানুষের জন্য সত্য এটা কয়, কিন্তু মানুষের জন্য মানুষ না, মানুষের জন্য মানুষ না, মানুষের জন্য টাকা,
ভিডিওটা শেয়ার করে দিন।
বুঝছেন? মানুষ কয় যে মানুষের জন্য মানুষ, এটা মিথ্যা কথা। মানুষের জন্য টাকা, টাকা ছাড়া কেউ কেউ।